আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। সো আর কথা লম্বা না করে যে মূল কথাটা বলি, আমি যেটা ব্যাপারে কথা বলতে আসছি সেটা হলো ক্রোয়েশিয়ার ভিসা সম্পর্কে। আপনারা সবাই জানেন আজকে থেকে প্রায় দেড় মাস দুই মাস ধরে ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ভিসা বন্ধ হয়ে গেছে ভাই, আর কেউ যেতে পারবেন না ক্রোয়েশিয়া, অন্য দেশে ট্রাই করেন দালালেরা, কিছু ইউটিউবাররা। তো এরা কি করছে, বিভিন্ন পত্র পত্রিকার খবর, যেমন ধরেন ক্রোয়েশিয়া নিউজ পেপারের, এরা লিখছে এতটুকু, এটা টানিয়ে এতটুকু করছে, এটারে করি ইউটিউবের ভিডিও বানিয়ে ফেলছে। আর রিসেন্টলি তো অনেকগুলো ভিডিও দেখছি আমি ইউটিউবারের, ভাই ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এই চিৎকার করতে করতে গলার পানি শুকার হয়ে গেছে। প্রমাণ দেখবেন, এ দেখেন প্রমাণ, এ দেখেন প্রমাণ, এ দেখেন প্রমাণ, এরকম করে করে চার পাঁচটা স্ক্রিনশট পাশে ঝুলাই দিছে। কিরে ভাই, এগুলা কি? এগুলো শুধু শুধু মানুষকে হয়রানি করে না, ভুলভাল তথ্য দিয়ে নিজের ভিউজ বাড়ানোর জন্য এসব নিউজ করে লাভ কি? এরা নিউজ করে অল্প, আর তোরা এটা লম্বা রে, আর লম্বা টানতে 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 কত লম্বা করে ফেলেছে। এরা বলছে কি, লোক আসছে এতগুলা, এতগুলা পালাই গেছে, অল্প সংখ্যক লোক আছে। তো এটার মানে তো এটা না বিষয় বন্ধ হয়ে গেছে। এরা বলছে এটা নিয়ে পর্যালোচনা করতে। এরা বাংলাদেশ এম্বাসির দূতাবাসকে চিঠি দিয়েছে, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে যে এটার ব্যাপারে ডিসিশন নিতে, যে এরকম করলে আমাদের তো বিষয় বন্ধ করে দিতে হইব। আমরা ক্রোয়েশিয়ার সেঙ্গেন একটা দেশ, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এদেরকে চিঠি দিছে ক্রোয়েশিয়াকে, তোদের কাছে এত লোক আসছে, এরা অন্য দেশে অন্য দেশের মধ্যে চলে যাইতেছে, তো তোরা এগুলো ঠিক কর, বাংলাদেশের গভর্নমেন্টের সাথে কথা বল, এগুলো কেমনে ঠিক করা যায়। তার মানে ঠিক করা যায় এটা কথা বলতে বলছে যে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট এর জন্য এদের আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বৈদেশিক মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। তার মানে এটা না যে ভিসা বন্ধ হয়ে গেছে। তো এটার প্রমাণ আমি আপনারা দিই, ভিসা বন্ধ হয়েছে হয় না যে। আপনারা ইতিমধ্যে যদি আপনাদের কোনো বন্ধু ভিএফএসে গিয়ে থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন, ভিএফএসে এখনও কিন্তু ক্রোয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতেছে, সেটা জানেন না মনে হয় আপনারা। এখনও কিন্তু পুলিশ অ্যাটাস্টেশন চালু আছে। আরে ভাই, যদি যদি ভিসা যদি বন্ধ হয়ে থাকে, ঠিক আছে, তাহলে এরা অ্যাটাস্টেশনটা কী জন্য করবো? টাকার জন্য? এদেরকে টাকা কম পড়ছে ক্রোয়েশিয়া এম্বাসির মধ্যে, এরা কি টাকার জন্য কাজ করে? এখনও পুলিশ অ্যাটাস্টেশন চালু আছে, এখনও অনেক কেস সাবমিশন করতেছে।
সেটা আপনারা জানেন? আর আরেকটা প্রমাণ দিই, আপনারা ইউরোপিয়ান ইউনিয়নের একটা ওয়েবসাইট আছে, আপনি ওই ওয়েবসাইটে গিয়ে দেখলে দেখতে পারবেন। আমি আমার ভিডিও শেষে কমেন্ট বক্সে লিঙ্ক করে দিব, পিন কমেন্ট করে দিব, আপনারা ওইখানে গিয়ে দেখতে পারেন। ক্রোয়েশিয়া শেঙ্গেন, ইউরোপিয়ান ইউনিয়ন শেঙ্গেনের বাংলাদেশের নিয়ে কিছু কথা আছে। মানে কি কথা, এই যে যেগুলো গুজব সরাইছে, আমরা বাঙালিরাই সরাইছি, তো এই গুজবগুলা কি মানে আসলে কি কথা হয়েছিল, কি জন্য পারমিট এরকম স্লো হয়ে গেছে, ঠিক আছে? তো এটা নিয়ে বিস্তার বিস্তারিত আলোচনা আছে এখানে, আমি পিন কমেন্ট করে দিব, আপনারা এখানে গিয়ে দেখিয়ে নিন আসলে এই কাহিনীটা কি, ঠিক আছে? আর একটা কথা অনেকে জানেন না হয়তো, এই ইউটিউবাররা বলে কি শুধু বাংলাদেশের জন্য, আমরা বাংলাদেশিরা থাকে না, বাংলাদেশিরা ভাগি যায়, আমাদের জাত ভালো না, এই না সেই না। আসলে কিন্তু এটা না, এটা বাংলাদেশের ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে। আপনি হয়তোবা নিজে দেখেন, ইউটিউবার সার্চিং করে দেখেন, নেপালের বিষয়েও নাকি সেম অবস্থা। আর এটা বলে নেপালিরা থাকি যায়, নেপালিরা এরকম না, নেপালি নেপালে আমি অনেক নিজে দেখছি, আসলে সত্যি কিনা জানি না, নেপালিদের বিষয় নাকি বন্ধ করে দিতেছে। ইন্ডিয়ানদের সেম, পাকিস্তানতে, মানে আমাদের এশিয়ান যেগুলো আছে সবার সেম কাহিনী। সবাই নাকি আসে, আসার পর কেউ সাথে সাথে চলে যায়, আর কিছু কেউ কিছুদিন পরে চলে যায়, আর কেউ কাজও করে না, কোনো হদিশও নেই। তো কি জন্য ভাই শুধু শুধু এগুলা? আর এরকম যদি ভিসা যদি বন্ধই করে দিত, ঠিক আছে। আর আরেকটা আরেকটা কথা বলি, ক্রোয়েশিয়া উইক নামে, ক্রোয়েশিয়া উইক মানে ক্রোয়েশিয়া সপ্তাহ নামে একটা ওয়েবসাইট আছে গুগলের মধ্যে, আপনি সার্চ করলে পেয়ে যাবেন। ওইখানেও লেখা আছে, ওইখানে ইংলিশে লেখা আছে, আপনি চাইলে ট্রান্সলেট করতে করে পড়তে পারেন, তো আপনি ক্লিয়ার হয়ে যাবেন। শুধু শুধু বিভিন্ন ইউটিউবার ফেসবুকে এটা সেটা মানুষের গুজবে কান দিয়েন না, আপনি ওইগুলাই দেখেন, ওগুলো দেখলে আপনি স্থির হতে পারবেন। কিন্তু এখন ভিসা রেশিও একেবারেই কম, টোটালি কম, টোটালি নাই বললেও চলে, ঠিক আছে। আর আপনি কারো কথায় কান নিয়ে দিয়ে এই এই মাসটা অপেক্ষা করেন, ফেব্রুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসের মধ্যেই বা ফেব্রুয়ারি মাসের লাস্টে, নাইলে মার্চের প্রথম দিকে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারেন ভিসা বন্ধ হয় নাই। মার্চের প্রথম নাইলে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আপনি জানতে পারবেন আসলে কি ভিসা বন্ধ কি বন্ধ না। আর আমি তো আপনাদেরকে বলছিও। আর আরেকটা কথা বলবো, মজার কথা, সেটা হলো কি, এই যে কিছু ইউটিউবার আছে যেগুলো মনে করেন আগে বলছিল ভাই ভিসা বন্ধ হয়ে গেছে, প্রমাণ দেখেন, এই দেখেন সে দেখেন, কিন্তু এই সমস্ত ইউটিউবাররাই এখন দেখবেন কি এরা আসে এদের সুর পাল্টাই ফেলছে। আমার কথা বিশ্বাস না হলে আপনি ইউটিউব করে দেখেন, দেখবেন যারাই বলছিল ভিসা বন্ধ হয়েছে, এখন তারাই বলতেছে ভাই ভিসা সম্ভবত বন্ধ হয় নাই, বাংলাদেশের জন্য কঠোর হইতেছে, এটা কিন্তু সত্যি কথা, বাংলাদেশের জন্য কঠোর হইতেছে, অনেক কঠোর। যারা কাজ জানে তারা যাইতে পারবে, আর যারা কাজ জানে না তারা যাইতে পারবে না। আর কাজ জানে যে এটার প্রমাণ দিতে হইব, আর একটা সিকিউর গ্যারান্টি দিতে হইব। সেটা কী ধরনের গ্যারান্টি সেটা এখনো আলোচনা করে চলতেছে, সেটা ডিক্লারেশন আপনারা পাবেন যে আপনি ওইখানে যাইবেন, যে কাজ করবেন, অন্য দেশে চলে যাবেন না। তো এই জন্য একটা গ্যারান্টি দিতে হইব যে কোনো একটা কিছু, সেটা কি জানি না। তো এইটা হইলো নিউজ। বিষয় বন্ধ হয় নাই, সবাই আল্লাহর উপর ভরসা রাখেন ইনশাআল্লাহ। যাদের ইউরোপ যাওয়ার স্বপ্ন, আল্লাহ তাআলা সবার আশা পূরণ করুক। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই এটা তো বলার দরকার নেই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।